জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি মকর রাশি বা মকর লগ্ন নিয়ে। এই মকর রাশির ক্ষেত্রে, এই যে মকর রাশির ক্ষেত্রে, এই যে আপনার ক্ষেত্রে অক্টোবর মাস কেমন যাবে মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে আমি আলোচনায় থাকব। দেখুন, এই মকরের ক্ষেত্রে বর্তমান যদি সময় সুযোগ নিয়ে আসি বা ট্রানজিট ফল নিয়ে আসি, এটা কিন্তু টোটালটাই ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কিন্তু কাউরির ব্যক্তিগত জন্মচার্ট নয়। এখানে সর্বস্ব বিষয় নিয়ে কিন্তু আলোচনা থাকবে এই, এবং সেই আলোচনায় এই আপনার ক্ষেত্রে কি কি ঘটতে পারে এই অক্টোবর মাসে সেই বিষয়ে আলোচনা থাকবে। দেখুন, এই মকরের ক্ষেত্রে এখন যে ট্রানজিট ফল, বা আমি প্রথমেই বলবো এই যে আর্থিক দিক থেকে খুব একটা বেটারমেন্ট কিন্তু চলবে। এই মকরের ক্ষেত্রে আর্থিক কিন্তু খুব ভালো এখন চলবে, এটা কিন্তু অবশ্যই করে বলে দেওয়া যাচ্ছে। কারণ মকরের ক্ষেত্রে এই আপনার যে একাদশপতি এই মঙ্গল কিন্তু আপনাকে প্রচুর হারে মালামাল সৃষ্টি করতে পারে। কারণ মালামাল করতে পারে একটি কারণ হচ্ছে সেই মকরের ক্ষেত্রে যে সময়টা চলছে আপনার, এই দেখুন এই একাদশপতি মঙ্গল থাকছে আপনার ক্ষেত্রে দশমে, মানে কর্মভাবে থাকলো, সে আপনার রাশিকে দৃষ্টি করলো বা লগ্নকে আপনার দৃষ্টি করলো এবং দৃষ্টি করলো আপনার ফোর্থ হাউসকে। এই যে আপনার যেমন মাতৃভাব নিয়ে কোনো সমস্যা ছিল, মায়ের শরীর ভালো যাচ্ছিল না, জমি জায়গা নিয়ে সমস্যা ছিল, সেটা কিন্তু এখন কিন্তু কনসেপ্ট করে আপনি কিন্তু ভালো ডেভেলপমেন্ট করতে পারবেন। এবং মকরের এই যে টাইমটা, এই শরীরটা কেমন যেতে পারে, আর্থিক সেভিংস কেমন হবে, যোগাযোগ স্থাপনটাই বা কেমন হবে, কর্মটাই বা কেমন হবে, বিবাহ জীবন কেমন হবে, শরীর নিয়ে কোনো শত্রুতা থাকবে কি না, মানে স্থায়িত্ব কোনো কর্মলাভ হবে কি না, ভাগ্যটা কেমন দেবে, আয় কেমন দেবে, ব্যয় কেমন দেবে, সর্বস্ব বিষয় নিয়ে আলোচনা থাকবে। প্রথমে যদি আসি শরীর নিয়ে যদি আসি, এই মকর রাশি অক্টোবর মাস capricorn, ইংরাজিতে capricorn, এ তার কেমন ফল দেবে। প্রথমে দেখুন শরীর নিয়ে যদি আসি, এই শরীরের দৃষ্টি করছে হচ্ছে আপনার মঙ্গল। তাই মঙ্গল আপনার ক্ষেত্রে, এই মঙ্গল যেহেতু আপনার দৃষ্টি করবে আপনার লগ্নের উপরে বা রাশির উপরে, এই আপনাকে কিন্তু শারীরিক দিক থেকে ইমিউনিটি পাওয়ার কিন্তু অনেকটাই বৃদ্ধি হবে এবং আপনার কিছু কর্ম করবার জন্যে, কর্মক্ষেত্রে উন্নতি করবার জন্যে আপনার ইচ্ছা প্রকাশ পাবে, বা আপনি এগোনোর জন্য আপনি চেষ্টা করলে আপনি কিন্তু সেটা সাকসেস লাভ করতে পারবেন বা সাকসেসফুল আপনার ক্ষেত্রে হবে। এটা হচ্ছে মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে। এই শরীর নিয়ে তেমন সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না, এই শরীর নিয়ে তেমন নেগেটিভ জায়গা দেখা যাচ্ছে না। এই মকর আপনার যে শারীরিক যে গ্রহ, যে শনি, সে থাকছে আপনার তৃতীয়।
দৃষ্টি করছে দ্বাদশে, দৃষ্টি করছে আবার আপনার পঞ্চমে, দৃষ্টি করছে আবার আপনার ভাগ্যস্থানে। তার মানে এই আপনার ক্ষেত্রে আপনার শরীরের দিক থেকে এই যে ইমিউনিটি পাওয়ার বা এগোনোর একটা জায়গা, সেটা কিন্তু বৃদ্ধি অবশ্যই করে করবে এবং সেটা কিন্তু আপনি করে ডেভেলপমেন্ট বা উন্নতি দুটোই কিন্তু আপনি অবশ্যই করে দর্শক বন্ধু করতে পারবেন। এবার যদি আসি সেভিংস নিয়ে আসি, এই সেভিংস কতটা হবে, আপনি কতটা অর্থ জমাতে পারবেন বা কতটা অর্থ আপনি সঞ্চিত করতে পারবেন। দেখুন, এই অর্থ যদি জমাতে হয় সেটা কিন্তু শনিকে ইন্ডিকেট করতে হয়। শনি ছাড়া কিন্তু কিপটেমি ভাব বা সঞ্চয় ভাব কিন্তু আসবে না, কারণ দ্বিতীয় থাকছে আপনার রাহু। এই কিছু কিছু সময়ের জন্য মুখের ভাষা আপনার প্রচুর মানে বাজে বেরিয়ে যাবে এখন, এবং এই কোনো রকম এই রিচ খাবারের প্রতি ইন্টারেস্ট বাড়বে, একটু মানে মনোহারি জিনিসের প্রতি একটু ইন্টারেস্ট বেড়ে যাবে, এটা খাবো মানে এই সেভিংসের জায়গা থেকে খাওয়াটা বেশি আসবে। এবং সেভিংস যে করবেন সেটা হচ্ছে যেহেতু বৃহস্পতি দৃষ্টি করবে, তার মানে সেভিংস কিন্তু আপনি রাহুর জন্যে কিন্তু সেভিংস করা যায় না। রাহু যেহেতু আপনার থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মানে বৃহস্পতি নক্ষত্রে থাকছে রাহু, সেই কারণেই আপনি কিছুটা অর্থ সঞ্চয় করতে পারবেন। কারণ সেই রাহু দৃষ্টি করছে হচ্ছে আপনার সেই ষষ্ঠভাবে, দৃষ্টি করছে আবার সেই দশমভাবে, দৃষ্টি করছে আবার সেই আপনার তৃতীয়ভাবে। তার মানে আপনি অর্থনৈতিক পরিকাঠামো মানে আগের তুলনায় অক্টোবর মাসটা অনেকটাই বেটার ফিল করতে পারবেন বা বেটার বুঝতে পারবেন যে আমার ক্ষেত্রে এটি ঘটতে পারে বা আমি সেভিংস কিছুটা করতে পারবো। এটা কিন্তু টোটালটাই কিন্তু ট্রানজিট ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্ম চার্ট নয় বা আমি ভিডিওটা করছি না। এবার হচ্ছে দেখুন এই মকরের এই যোগাযোগটা কেমন হবে বা শরীরের এনার্জি লেভেলটাই বা কতটা হবে। দেখুন, এই তৃতীয় থাকছে শনি। এই শনি কিন্তু আমাদের কিন্তু মানে একটা আধ্যাত্মিক জায়গা বা কর্ম করবার জায়গা বা যোগাযোগে শনিকে প্রয়োজন হয়। এই বুধকে যেমন প্রয়োজন হয়, শনিকেও তেমনভাবে কিন্তু প্রয়োজন হয়। তার মানে শনি যেহেতু তৃতীয় থাকলো, সেই শনি তৃতীয় থাকার জন্যে আপনার নতুন নতুন করে কোনো বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ, নতুন করে মানুষের সহিত কিন্তু আপনার পরিচিতি, নতুন কোনো আপনার পরিবার বলবো, মানে যার সাথে হয়তো আপনার ক্ষেত্রে মানে মানে দূরবর্তী কোনো জায়গায় সেই মকরের ক্ষেত্রে আপনার মানে যোগাযোগ স্থাপনের জায়গাটা কিন্তু আগের তুলনায় অনেকটাই বেটারমেন্ট দেবে। কারণ হচ্ছে দেখুন, এই আপনার তৃতীয় যে যোগাযোগ, আপনার এই তৃতীয় হচ্ছে আমাদের এনার্জি বা আয়ুকে ধরি। কেন ধরি আয়ুকে? এই অনেকে হয়তো বলবেন যে অষ্টম ভাব ক্ষেত্রে আয়ু, কিন্তু না, এই অষ্টম ভাব কিন্তু আয়ু নয়, অষ্টমের অষ্টম।
মানে আমার যে এনার্জি লেভেল, এই যে একটা ট্রেন চলছে এটাও কিন্তু একটা এনার্জি লেভেল, সেই রকম বিষয়। এই এনার্জি কিন্তু আপনি পাবেন এবং নতুন করে নতুন বন্ধু বান্ধবের সহিত পরিচিতি, নতুন ব্যবসার সূত্রপাত, নতুনভাবে কোনো মানুষের সহিত একটা ভালো প্রীতি মানে বন্ধু প্রীতি লাভ কিন্তু আপনি অবশ্যই করে করতে পারবেন বা যোগাযোগ স্থাপন আগের তুলনায় অনেকটাই বেটারমেন্ট দেবে। মানে ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে তো খুবই খুবই মানে একটা শুভ জায়গা অবশ্যই করে দেবে। নতুন নতুন কাস্টমার দোকানে আসবে, যে যে ব্যবসায় করুন না কেন সব থেকে বেটারমেন্ট দেবে সেটা হচ্ছে আপনার জলের লিকুইড যারা ব্যবসা করছেন বা কোনো খেলনার কোনো ব্যবসা করছেন বা কোনো মনোহারি দ্রব্যের কোনো ব্যবসা করছেন বা কোনো স্বর্ণকারের ব্যবসা করছেন বা মোটর মেকানিক্যালের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে শুভ ফল, শুভ বার্তা কিন্তু মানে বয়ে আনতে চলেছে। তার মানে মকর এতে একটা যোগাযোগ স্থাপনটা খুব ভালো ফল দেবে। এবার ফোর্থ হাউস নিয়ে যদি আসি, যারা জায়গা জমি কিনতে পারেননি, যারা বহুদিন ধরে মানে আশায় আছেন যে জায়গা কিনবো, একটা ল্যান্ড কিনবো বা ফ্ল্যাট কিনবো, যার যেমন ক্ষমতা, বহুদিন হয়তো ভাড়া বাড়িতে রয়েছেন, একটা নতুন করে হয়তো ফ্ল্যাট হলে ভালো হতো, তাদের ক্ষেত্রে বলবো যে আপনার কিন্তু চেষ্টা যদি করতে পারেন হওয়ার চান্স কিন্তু রয়েছে। কারণ মঙ্গল দৃষ্টি করছে, মঙ্গল ছাড়া কিন্তু ভূমি লাভ করা সম্ভবকর নয়। এই মঙ্গলকে প্রয়োজন, এই ভূমির কারক গ্রহ হয়েছে মঙ্গল। এই মঙ্গল যদি আপনাকে সাপোর্ট যখন করবে, ফোর্থে যেহেতু মঙ্গল দৃষ্টি করবে, সেই কারণে কিন্তু আপনার এই জমি জায়গা কিন্তু ক্রয় করতে পারবেন এবং তার থেকে ক্রয় করে আপনি মানে রোজগার অবশ্যই করে করতে পারবেন। এই রোজগারের না হলে তো আপনি জমি কিনতে পারবেন না বা চুরি করতে পারবেন না, বা চুরি করতে সবাই চায় না, সবাই চায় যে ইনকাম করে খেটে খাই কাজ করবো। সেই ক্ষেত্রে বলবো জমি জায়গা বা ল্যান্ড আপনি অবশ্যই করে কিনতে পারবেন, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে দর্শক বন্ধু। এবার এই সেই ক্ষেত্রে আবার এই ভূমি লাভ বা ভূমি ক্রয় করবার একটা জায়গা দেখাচ্ছে। এই মায়ের শারীরিক দিক থেকে যে অগ্রগতি চলছিল, মায়ের শরীর কিন্তু আগের তুলনায় অনেকটাই বেটারমেন্ট যাবে, অনেকটাই ভালো যাবে এবং আপনার মায়ের সহিত একটা ভালো প্রীতি সুখ মানে সম্পর্ক একটা কিন্তু তৈরি করবে, সেটা কিন্তু বেটারমেন্ট এই মকরের ক্ষেত্রে। কারণ এই ফোর্থে থেকে আপনার গৃহসুখ, আপনার শারীরিক সুখ কিন্তু ভোগ করতে পারবেন, কিন্তু কিছু কিছু সময় এই আপনার লোয়ার পার্টের সমস্যা হবে, বিশেষ করে মা বোনেদের ক্ষেত্রে যেটা বলতে চাইছি লোয়ার পার্ট একটু কিন্তু গাইনকের সমস্যা আসতে পারে, সেটা একটু সাবধান থাকতে হবে, ডাক্তারের সুপরামর্শ আপনাকে গ্রহণ করতে হবে। হ্যাঁ, শারীরিক সমস্যা হলে আগে ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে। তার মানে আপনার ফোর্থের যে মালিক আপনার এই দৃষ্টি করছে আপনার ফোর্থে এবং লগ্নকে মঙ্গল, সেই কারণে আপনার ক্ষেত্রে আর্থিক যেটা বলতে চাইছি গৃহলাভ আপনি করতে পারবেন। এবার পঞ্চম ভাব নিয়ে যদি আসি, যারা স্টুডেন্ট যারা রয়েছে বা নিজস্ব ব্যক্তিগত এই ব্যক্তিগত মনোভাব মানে আপনার যে নিজস্ব ব্যক্তিগত ইনকাম সেটা কিন্তু পঞ্চম ভাব থেকে স্থিতি করা হয়, তাই পঞ্চম ভাব থেকে আপনার ব্যক্তিগত ইনকাম কিন্তু অবশ্যই করে বাড়বে। যেহেতু সেখানে শনি দৃষ্টি করছে এবং মঙ্গল দৃষ্টি করছে, আপনার একাদশপতিও দৃষ্টি করছে এবং আপনার সেখানে আবার শনি আপনার ধনপতিও দৃষ্টি করছে, তার মানে আপনার ব্যক্তিগত ইনকাম অনেকটাই বৃদ্ধি করবে এবং প্রেম প্রীতি ভালোবাসার জায়গা থেকে আপনি অনেকটাই উন্নতি করতে পারবেন। এই নতুন যারা প্রজন্ম এই প্রেম ভালোবাসার দিকে জড়িয়ে গেছেন একটু সমস্যা আসতে পারে, কারণ যেহেতু সেই শুক্র থাকছে অষ্টমে কেতুযুক্ত, মানে আমাদের প্রেমের জায়গায় মানে কেউ মানে একটা মানে শত্রু কিন্তু আসতে পারে এবং শত্রু এসে সেখানে একটা প্রেমের মধ্যে একটা মানে সমস্যা কিন্তু বৃদ্ধি করতে পারে। এবং নিজস্ব যারা স্টুডেন্ট রয়েছে পড়াশোনার দিকে একটু মনোযোগ বাড়াতে হবে। যারা স্টুডেন্ট যারা রয়েছে তারা কিন্তু পড়াশোনায় ঠিক মনোমতো করছো না, অক্টোবর মাসের দিকে ঠিকভাবে কিন্তু পড়াশোনা করবে না। সেই পঞ্চমে মানে পঞ্চমে প্রতি থাকছে আপনার অষ্টমে, এবং পঞ্চমে যেহেতু মানে শনির যেহেতু দৃষ্টি থাকছে, মানে সেই কারণে মানে শনি যেহেতু দৃষ্টি থাকছে সেই কারণে পড়ার দিক থেকে আপনাকে একটুখানি মানে মেধা শক্তি বাড়াতে হবে। যারা সায়েন্স নিয়ে পড়ছো বা ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ডেভেলপমেন্ট অবশ্যই করে সাফল্যের একটা ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে, এই ট্রানজিট ফল তাই বলছে। এবার দেখুন এই যেটা নিয়ে আসছি, এই প্রেমপ্রীতির জায়গাতে কিন্তু একটু সমস্যা আসলো, আসতে পারে। যারা স্টুডেন্ট হচ্ছে তাদের পড়াশোনার দিকে একটুকু মনোযোগ দিতে হবে, না হলে কিন্তু পিছিয়ে পড়তে হবে। এই ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, যারা চাকরি করতে চাইছেন বা স্থায়িত্ব কর্ম, লোন, রিপু, শত্রু, এই লোন রিপু শত্রু থেকে মুক্তি লাভ করতে পারবেন অবশ্যই। এই লোন কিন্তু আপনার ক্ষেত্রে পরিশোধ হবে। এবং যারা সমস্যায় রয়েছেন, এই লোনের সমস্যায় জর্জরিত হয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো লোনটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটাই কেটে যাবে। মানে শত্রু আপনাকে কিছু করতে পারবে না, সমস্যার কিছু নেই, কারণ ষষ্ঠে থাকছে হচ্ছে আপনার দেবগুরু বৃহস্পতি, আপনার তৃতীয় পতি দ্বাদশে, তার মানে সে কিন্তু আপনাকে মানে অবশ্যই করে একটা উন্নতি করবার জায়গা আপনাকে অবশ্যই করে নিয়ে যাবে। তার মানে আপনি মানে স্থায়িত্ব কর্মের জায়গা থেকে সফলতা করতে পারবেন। যারা স্থায়িত্ব কর্ম করছেন তারা কিন্তু স্থায়িত্ব কর্ম কিন্তু অবশ্যই করে তাদের হবে। এই লোন পরিশোধ করবার একটা ক্ষমতা আপনার ক্ষেত্রে বৃদ্ধি করবে মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে। যারা লোনে জড়িয়ে গেছেন, হয়তো গাড়ি কিনেছেন বা বাড়ি করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু লোন কিন্তু আপনার পরিশোধ হবার একটা মানে অক্টোবরে কিন্তু আপনার একটা কানেকশন রয়েছে। মানে মোটার উপর একটা হট করে আপনার হয়তো একটা শত্রু কিন্তু আপনাকে কিছু করতে পারবে না, এটা হলাপ করে বলে দেওয়া যাচ্ছে। মানে ষষ্ঠে রয়েছে আপনার দেবগুরু বৃহস্পতি, মানে এই বৃহস্পতি মানে যেহেতু দৃষ্টি থাকছে আপনার ধনস্থানে এবং আপনার থাকছে দশম স্থানে এবং থাকছে দৃষ্টি থাকছে আপনার দ্বিতীয় স্থানে, তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু লোন পরিশোধ করবার একটা ক্ষমতা বা যোগাযোগ সৃষ্টি, মানে ম্যারেজ লাইফ কিন্তু ডিস্টারবেন্স, মানে স্ত্রীর সহিত ভালো যাচ্ছে না, এখানে একটা ডিস্টারবেন্স চলবে। যারা মানে লিকুইড দ্রব্যের ব্যবসা করছেন, সেটা মাছ হতে পারে, জল হতে পারে, যে কোনো লিকুইড, ফরেন লিকার অবধি হতে পারে, বা হয়তো পেপসি, কোকোকোলা, জলের যে কোনো ব্যবসা যারা করতে চাইছেন বা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। কারণ সপ্তম ভাব থেকে শুধু বিজনেস দেখলে হবে না, দাম্পত্য আছে, শেয়ার মার্কেট আছে, এবং যারা শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করেছেন আমি বলবো এখন কিন্তু মানে সাবধান থাকুন, পারলে কোনো জ্যোতিষী সুপরামর্শ গ্রহণ করে নিয়ে তারপর শেয়ার মার্কেটে, না হলে কিন্তু শেয়ার মার্কেটে না খেলাই ভালো। শেয়ার মার্কেট যেহেতু পঞ্চম ভাব থেকে ইন্ডিকেট করে, এই পঞ্চম ভাবটা দেখতে হয়। তা যাই হোক, এই সপ্তম ভাব থেকে যে কানেকশানটা পাচ্ছি সেটা হচ্ছে আপনার দাম্পত্য জায়গা থেকে একটু সমস্যা তৈরি করবে এবং আপনার এই ব্যবসার দিক থেকে বেটারমেন্ট যেটা দেবে, যারা লিকুইড দ্রব্যের ব্যবসা করছেন, কোনো খেলনার ব্যবসা করছেন, কোনো সোনার উপর ব্যবসা করছেন, কোনো লোহার ব্যবসা করছেন, কোনো অটোমোবাইলের ব্যবসা করছেন, বা হয়তো কোনো স্টোন, বালি, খোয়া, রোড, পাথরের ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই করে, যারা শৌখিন কোনো দ্রব্যের ব্যবসা করছেন তারা কিন্তু অবশ্যই করে ভালো ফল দর্শক বন্ধু পাবেন। এই অষ্টম ভাব থেকে যদি আসি, মানে গোপন শত্রু কিন্তু বৃদ্ধি করবে। কারণ গোপন শত্রু বৃদ্ধি করবে কারণ হচ্ছে অষ্টমে থাকছে শুক্র প্লাস কেতু। এই কেতু কিন্তু আপনার দিক থেকে কোনো রকম পুরুষদের ক্ষেত্রে কোনো রকম হরমোনারের জায়গার সমস্যা, মানে সুগার হতে পারে। মা বোনেদের ক্ষেত্রে বলবো নিম্নাঙ্গের কোনো সমস্যা, মানে হাড়ের সমস্যা, দাঁতের সমস্যা, নিম্নাঙ্গের কোনো সমস্যা কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে, তার দিকে খরতম দৃষ্টি রাখতে হবে। এই সমস্যা হলেই ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে দর্শক বন্ধু। এই অষ্টমে কেতু যেহেতু কানেক্টেড করবে, যেহেতু রয়েছে কেতু রয়েছে আপনার এই শুক্রের নক্ষত্রে, তার মানে শুক্র রয়েছে আবার কেতুর নক্ষত্রে, মানে দুটো কিন্তু ক্ষেত্র বিনিময় করেছে, মানে এই জায়গাটা একটা খারাপ দেখাচ্ছে। মানে কেতু আর শুক্র যখনই যোগাযোগ, মানে শুক্র কেতু কিন্তু কখনোই কিন্তু মিত্রতা নয়, মানে সর্বসময়ের জন্য শুক্র কেতু কিন্তু শত্রু। এই রাহুর সাথে মানে মানে একটা মিত্রতা তৈরি করতে পারে, কিন্তু কেতু নয়। সেই অষ্টমভাবে আবার শুক্র দৃষ্টি করবে, দ্বিতীয়ভাবেই দৃষ্টি করছে। যারা গান বাজনার সাথে যুক্ত রয়েছেন, গান বাজনা যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে। এবং ভাগ্য নিয়ে যদি আসি, এই ভাগ্য যাবে খুবই ভালো।
তার মানে ভাগ্য থাকছে রবি বুধ বুধাদিত্য যোগ সৃষ্টি করেছে এই ভাগ্যস্থানে। এই ভাগ্যস্থানে মানে রবি বুধ বুধাদিত্য যোগ সৃষ্টি করার জন্যে মানে আপনার পিতার সহিত অবশ্যই একটা সুসম্পর্ক তৈরি করবে। এই সু জায়গায় ভ্রমণ, ভাগ্যে বাবার থেকে কিছু অর্থ লাভ, বাবার বাড়ি লাভ, বাবার চাকরি লাভ, বাবার থেকে কর্ম লাভ, বাবার থেকে ব্যবসা লাভ, এগুলো কিন্তু আপনাকে দেবে। এই ভালো গুরু সান্নিধ্য লাভ আপনি করতে পারবেন। ভালো লোকের সহিত আপনি সুপরামর্শ, চলাচল একটা যোগাযোগ সৃষ্টি করবে। ভালো গুরুর সান্নিধ্য লাভ অবশ্যই দর্শক বন্ধু করতে পারবেন। আর বা যোগাযোগ সৃষ্টি আপনার ক্ষেত্রে অবশ্যই করে হবে, কারণ এই আপনার এই ষষ্ঠ ভাব হচ্ছে আপনার ষষ্ঠপতি বুধ, নবমপতি বুধ থাকছে আপনার তুঙ্গি অবস্থায়, মানে ভাগ্য খুবই খুবই যেটা করবেন সেটাই সাকসেসফুল আপনি দর্শক বন্ধু কিন্তু পাবেন। এবং কর্মভাব নিয়ে যদি আসি, কর্মভাব দেবে খুবই ভালো, কারণ কর্মভাবে থাকছে মঙ্গল। এই যেহেতু আপনার এই শুক্র হচ্ছে কর্মপতি, সে থাকছে অষ্টমে, এবং সেই শুক্রকেই আবার যুক্ত মানে কেতু যুক্ত হয়ে গেছে, মানে কর্মের জায়গায় শত্রুতা বাড়তে পারে, কিন্তু কর্ম লাভটা কিন্তু বৃদ্ধি অবশ্যই করে দর্শক বন্ধু করবে। যেহেতু দশমে থাকছে মঙ্গল, এই মঙ্গল কিন্তু আপনাকে মানে একটা ভালো সুযোগ, একটা সুবিধা অবশ্যই করে দর্শক বন্ধু আপনার ক্ষেত্রে প্রদান করবে। তার মানে এই মঙ্গল কিন্তু আপনাকে অনেকটাই আর্থিক বলুন, কর্মক্ষেত্রে বলুন, যোগাযোগ সৃষ্টি অবশ্যই করে দর্শক বন্ধু করবে। এবার যদি আয় নিয়ে যদি সে আয় দেবে চূড়ান্ত, কর্ম করে আয়, নিজস্ব যারা মানে প্রমোটারি করছেন, জমি জায়গা দালালি করছেন, দারুণ ফল পাবেন। মিলিয়ে দেখবেন, যেটা বলছি কথাটা মিলিয়ে দেখবেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে জমি জায়গা যারা দালালি করছেন বা যারা বাড়িঘর করার চেষ্টা করেছেন বা করতে পারছেন না, তারা অবশ্যই করে বাড়িঘর অবশ্যই করে করতে পারবেন। এবং আপনার আয় কিন্তু আগের তুলনায় অনেকটাই বেটারমেন্ট দেবে। এই কর্মের জায়গায় নাম যশ প্রতিপত্তি আপনার ক্ষেত্রে বৃদ্ধি হবে। এই কর্মের জায়গায় শত্রু এলেও কিন্তু মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে কিছুটি করতে পারবে না। এবং ব্যয়ভাব নিয়ে যদি আসি, ব্যয়ভাবে কিন্তু বিশেষ করে আপনার হবে কোনো ঘর বাড়ির পেছনে অর্থ ব্যয় হবে, বা কোনো লোন পরিশোধ করবার জন্য অর্থ ব্যয় হবে, হয়তো লোনটা আপনার পরিশোধ হয়ে গেল, মানে সব জায়গায় ব্যয় হবে। আপনার শনি দৃষ্টি থাকবে তো, শনি এবং বৃহস্পতি, লোন কিন্তু আপনার ক্ষেত্রে অবশ্যই করে দর্শক বন্ধু পরিশোধ আপনি করতে পারবেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।